তার বাবা যেন বৃদ্ধ হয়ে গেছে, তবে সেই রক্ষিণীর মনে যেন এত আনন্দ, যে আনন্দে তার সখীকে নিয়ে চলছে যেন পুষ্প বাগানে। তারা পুষ্প চয়ন করে, প্রতিদিন বাবা ভোলেনাথের মন্দিরে যায়, পুজো করে। আজ
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Radhe.
Hare Krishna Krishna Krishna.
Narayan Narayan Narayan.
Hare Ram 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 Hare
Nitai Gour Hari বল হরি বল হরি বল হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
এসোই সেই আয় তো জানো কত সুন্দর এই পুষ্প বাগানে জানো পুষ্প ফুটেছে। এসো আমরা এই সুগন্ধ পুষ্প চয়ন করে ওই বাবা ভোলেনাথের মন্দিরে যাবো পুজো দিতে।
নারায়ণ নারায়ণ। বাবা গো, এত সুন্দর সুন্দর মেয়ে এখানে পুষ্প বাগানে পুষ্প চয়ন করছে। এই যে, এই যে তোমায় বলছি,
কে বলো, কে তুমি?
আমি দেবর্ষি নারদ। তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম রুক্মিণী।
কি সুন্দর নাম তোমার। আচ্ছা, তোমার বাবার নাম?
আমার বাবার নাম মহারাজ ভীম সিং।
নারায়ণ নারায়ণ। তবে তোমার মা?
আমার মানে
তবে
দাদা রুখি।
কি না? নারায়ণ নারায়ণ নারায়ণ। আচ্ছা যাই হোক, তোমরা এই পুষ্প বাগানে কি করছো?
পুষ্প চয়ন করে ওই শিবের মন্দিরে যাব।
আচ্ছা তবে যাও, বাবা ভোলেনাথ তোমার মনোবাসনা পূর্ণ করুক। এই যে, এই যে তোমায় বলছি, এদিকে শোনো শোনো।
কি বলে?
বাবা গো, তোমার এখনো বিয়ে শাদী হয়নি?
না, হয়নি।
আহা, ভগবান ভোলেনাথ তোমার দিকে একবারও চেয়ে দেখলো না।
কি বলছো তুমি?
না না, এমনি বলছিলাম। তবে ভগবান ভোলেনাথ তোমাদের আশীর্বাদ করুক, তোমরা ভালো ভালো বর পাও।
ঠিক আছে ঠিক আছে, তুমি এবার যাও।
আচ্ছা
আমি কি সময় নেই, যাবো ওই শিবের মন্দিরে।
বাবা গো, পরম শিব ভক্ত তোমরা। তবে যাও, তবে তোমরা যাও, যাও তোমরা যাও।
সই এসোই, কি হলে? চলো যাই আমরা ওই শিবের মন্দিরে। এসো সই, এসো।
নারায়ণ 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 নারায়ণ। প্রভু পেয়ে গেছি, পেয়ে গেছি ভগবানের মেয়ের জন্য সুপাত্রী। কি যেন বললো রুক্মিণী, তার বাবার নাম ভীমসেন, তার দাদা রুক্মিণী। নারায়ণ নারায়ণ, এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো তার বাবার কাছে। নারায়ণ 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 নারায়ণ। রুক্মিণী দেবী কেন ভাবছে, ভাবতে ভাবতে এগিয়ে চলেছে তারই গৃহ বাজারে। রাধে জলে তাই
Krishna Krishna Hare Hare,
সেই দয়াল,
Hare Krishna.
সে প্রভু, সেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক শ্রীহরি, মনের মধ্যে এত জ্বালা যন্ত্রণা, এত কষ্ট, যত দেখি যত দেখি আমার সেই মা হারা মেয়েটা আমার সামনে এসে বলে, বাবা বাবা, তোমার বুঝি কষ্ট হয় বাবা? হ্যাঁ রে মা, হ্যাঁ, এই বুকের মধ্যে এত কষ্ট হয়, এত জ্বালা যন্ত্রণা হয়, তুই তো বুঝবি না রে মা, তুই বুঝবি না মা।
বাবা, বাবা,
কই মা, তুই এসেছিস মা?
সে এসেছি।
আয় আয় মা আয়।
বাবা শুনে, তোমার বড় খিদে পেয়েছি। আমি শিবের মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে, বাবা ভোলেনাথের পুজো দিয়ে আমি ফিরে এসেছি। চলো আমি তোমায় খেতে দেব।
ওরে মা, ওরে মা, আরে কতদিন, আরে কতদিন তুই এই বুড়ো বাপটার সেবা করবি রে মা?
সে কি বাবা, এ তুমি কি বলছো?
ওরে মা, সেদিন সেদিন এই তোর বুড়ো বাপটা এই সুন্দর পৃথিবী ছেড়ে, তোকে ছেড়ে চলে যাবে। ওরে ওরে তোর সেদিন কি হবে? ওরে তোর কি হবে মা?
বাবা উঠো তুমি, উঠো।
আরে
বাবা, সে তুমি কি বলছো বাবা বল, চুপ করে তুমি।
মা, ছোটবেলায় তুই তোর মাকে হারিয়ে ফেলেছিস। ওরে কোনোদিন তুই মায়ের স্নেহ ভালোবাসা পাসনি।
সে কি বাবা, সেই ভালোবাসা তোমার কাছেই আমি পেয়েছি বাবা।
মা, তাই আমার কাছে ভালোবাসা পেয়ে তুই আজ বড় হয়েছিস, কিন্তু কিন্তু তোর শুভ কর্মটুকু যদি আমি দিতে পারি।
সে কি বাবা, তুমি চুপ করে চলো, চলো খেতে চলো।
যা যা তুই যা, যা ঘরে যা, আমি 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 যাচ্ছি মা, যা।
এসো তুমি, এসো বাবাই।
যা মা যা, আমি সময় মতো আসছি। এ দয়া, তুমি বলে দাও প্রভু, এই বাহারে মেয়েটা যেন সুখী থাকে।
তার যেন শুভ কর্মটুকু আমি করে যেতে পারি।
নারায়ণ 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 নারায়ণ।
কে?
আমি গো, আমি।
তুমি রামর্ষি? হে নারদ, হে রামর্ষি নারদ।
নারায়ণ নারায়ণ।
প্রণাম নারদ ঋষি, প্রণাম।
কল্যাণ হোক। উঠুন উঠুন। সে রাজন, আপনি আপনি অমন করে কি ভাবছেন?
হে নারদ, ভাবছি আমার মা হারা মেয়েটা আজ বড় হয়েছে, তার শুভ কর্মটুকু আমি কি করে দেবো?
ও, আপনি আপনার মেয়ের বিবাহ দিতে চাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, তবে শুনুন সেই রাজন, আমার কাছে একটি সুপাত্রের সন্ধান আছে।
সুপাত্র? কে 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 তবে সেই সুপাত্র? বলো বলো নারদ, বলো।
সে রাজন, আপনি যদি মনে না করেন কিছু তবেই বলতে পারেন।
বলো নারদ, কে তবে সেই সুপাত্র?
সে রাজন, সুপাত্র হলো ওই দ্বারকা রাজা ভগবান কৃষ্ণ।
নারদ, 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 আমার মহারা মেয়েটাকে ওই দ্বারকা রাজা কৃষ্ণ ভগবান আমার মেয়েটাকে বিবাহ করবে নারদ।
নারায়ণ নারায়ণ। ও প্রভু, প্রভু আবার প্রভুর কাছে কিচ্ছু নেই, তবে আপনি যদি রাজি হয়ে যান।
নারদ, বেশ, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, ওই দ্বারকা রাজা কৃষ্ণ যদি আমার মা হারা মেয়েটাকে বিবাহ করে, তবে আমি কথা দিলাম, ওই দ্বারকা রাজা কৃষ্ণের সাথে আমি আমার মা হারা মেয়েটার বিবাহ দেব নারদ, আমি বিবাহ। বাবা, বাবা, রক্ষিত? হ্যাঁ, আয় আয় বাবা, আয় আয় আয়, আমার কাছে আয়। বাবা, আচ্ছা বলো তো বাবা, তোমরা এত চিৎকার করে কথা বলছো কেন? কি হয়েছে, কি হয়েছে তোমার? তোমায় কতবার বলেছি, কতবার বলেছি তুমি চিৎকার করে কথা বলবে না, কারণ তোমাদের চিৎকারে আমি একটু শান্তিতে বিশ্রাম পর্যন্ত করতে পারি না। বলো বাবা, কি হয়েছে বলো।
ওরে ওরে রক্ষিত, এই শোন না, শোন বাবা শোন, জানিস আজ কতদিন পরে রামর্ষি নারদ এসেছে।
নারদ, নারদ কেন এসেছে?
ওরে ওরে রক্ষিত, জানিস আজ আমার এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে, যে আনন্দে আজ আমার এই নয়ন থেকে যেন ঝড় করে জল ঝরছে।
আহ, চুপ করো, চুপ করো তুমি বাবা। এত আনন্দ, এত আনন্দ ভালো নয়, তবে কিসের আনন্দ বলো?
ওরে রক্ষিত
বাবা
শোন, ওই নারদ তোমার বোনের সুপাত্রের সন্ধানে।
বাবা, আমার মনে সুপাত্রের সন্ধান নারদ এসে। কে কে তবে আমার বোনের সুপাত্র বলো বাবা।
ওরে লক্ষ্মী, ওই জানিস, ওই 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 নারদকে গিয়ে বল, বল না বল।
আচ্ছা ঠিক আছে বলছি।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারদ,
হ্যাঁ
এসো, শোনো, তুমি আমার বাবাকে আমার বোনের সুপাত্রের সন্ধান এনে দিয়েছ।
হ্যাঁ দিয়েছি,
আচ্ছা, ছেলেটা দেখতে কেমন?
খুব ভালো।
আচ্ছা, সে কি করে?
আরে রাজা হয়েছি।
রাজা হয়েছে।
হ্যাঁ।
কি নাম তার?
নাম?
হ্যাঁ
তার নাম বলবো?
হ্যাঁ বল।
তার নাম বলবো?
হ্যাঁ বলো।
মানে হচ্ছে তার নাম হচ্ছে, তার নাম হচ্ছে, তার নাম হচ্ছে, তার নাম হচ্ছে ওই যে দ্বারকা রাজা ভগবান শ্রী কৃষ্ণ।
হ্যাঁ বল। কি?
কৃষ্ণ।
নারদ!
রক্ষিত বাবা, রক্ষিত।
বাবা তুমি চুপ করো, তুমি চুপ করো, আমি নারদের সঙ্গে কথা বলছি।
না, তুমি নারদকে এমন কিছু বলো না।
আচ্ছা ঠিক আছে। নারদ,
নারায়ণ নারায়ণ বলো।
এসো, তোমার দ্বারকা রাজা কৃষ্ণ ভগবান।
সে
তোমার দ্বারকা রাজা যদি ভগবান হবে, তবে শোনো,
হ্যাঁ বলো। সেই দ্বারকা রাজাই যদি ভগবান হবে,
তবে ওই কৃষ্ণ কেন গরু চড়াবে?
নারায়ণ নারায়ণ নারায়ণ। এ তুমি কি বলছো লক্ষ্মী?
হ্যাঁ, দ্বারকা রাজা কৃষ্ণ যদি ভগবান হবে কেন গরু চড়াবে? তবে কেন রাখালের সাথে খেলা করবে? সে যদি ভগবানই হবে কেন রাখালের ঢোকাবে?
নারায়ণ নারায়ণ, আমার ভগবান নামে নিন্দা করছো তুমি।
এই তবে শোনো নারদ, তুমি বলেছিলে তোমার দ্বারকা রাজা কৃষ্ণের গুণের কথা, তুমি আমার কাছে শুনে যাও।
কি বলো?
বলছি ওই দ্বারকা রাজা কৃষ্ণ একটা বড় চোর।
চোর?
হ্যাঁ।
আমার ভগবান চোর?
হ্যাঁ, শুধু তাই নয়, তোমার ওই দ্বারকা রাজা কৃষ্ণ ওই যেন সখীদের বস্ত্রগুলো চুরি করেছে আর ওই বৃক্ষের ডালে ঝুলিয়ে রেখেছে।
তবে কি? কি
ছি ছি ছি, কি লজ্জার কথা, কি লজ্জার।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই লক্ষ্মী ভালো হবে না কিন্তু। আমি ভগবানের নামে এতদিন।
ভগবান ভগবান ভগবান, কাকে তুমি ভগবান বলছো? চলে যাও এখান থেকে, চলে যাও।
লক্ষ্মী
বাবা,
লক্ষ্মী, তুই নারদকে অমন ভাবে বলিস না।
বাবা তুমি চুপ করো। নারদ, নারদ, তুমি চলে যাও এখান থেকে। ওই দ্বারকা রাজা কৃষ্ণ আবার মনে সে পাত্র হতে পারে না, চলে যাও।
নারায়ণ নারায়ণ নারায়ণ, চলে যাচ্ছি। তবে তুমি ভগবানকে নিন্দা করলে, ভগবানকে অপমান করলে, ভগবান তোমায় ক্ষমা করবে না। ভগবান
বাবা,
লক্ষ্মী, এতে কি করলি?
বাবা, ঠিকই করেছি।
না, তবে আমি কথা দিয়েছি ওই দ্বারকা রাজা কৃষ্ণের সাথে আমি আমার মেয়ের বিবাহ দেব।
না, তুমি আমার কথায় রাজি হয়ে যাও।
কি বলছিস তুই?
হ্যাঁ, কারণ আমি আমার বোনের সুখের জন্য আমার বোনের বিবাহ আমি ঠিক করেছি।
কার সাথে?
আমার বন্ধু।
কে?
ওই শিশুপাল।
শিশুপাল?
হ্যাঁ।
না না
না, তুমি আমার কথায় রাজি হয়ে যাও।
না, তুই আমার কথা রাজি হই। বাবা,
তুমি যদি আমার কথায় রাজি না হও তবে আমি আমার বোনের সুখের জন্য আমি আমার বৃদ্ধ বাবা তাকে অন্ধকার কারাগারে বন্দী করে রেখে আমি আমার বোনের বিবাহ দেব আমার বন্ধু ওই শিশুপাল।
কি করবি তুই? লক্ষ্মী!
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ, তুমি আমার কথায় রাজি।
না, পারবো না।
পারবে না?
না।
তবে বাবা, তুমি আমার কাছে বন্দী।
বন্দি?
হ্যাঁ।
তবে লক্ষ্মী, আমি তোকে অভিশাপ করছি।
অভিশাপ, অভিশাপ।
হ্যাঁ, ওরে লক্ষ্মী, তুই যে হাত দিয়ে আমাকে তুই বন্দি করলি, একদিন তোকে ভগবান ভগবান তোকে বন্দি করে রাখবে। বাবা,
এসো এসো তুমি বাবা, এসো এসো।
নারায়ণ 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 নারায়ণ। প্রভু প্রভু,
নারদ,
ও প্রভু
নারদ,
আরে এসো এসো।
কি হলো নারদ?
আরে কি আর হবে, আপনার বিবাহের সুপাত্রীর সন্ধান পেয়েছে।
আচ্ছা, তারপরে?
তারপরে আবার কি, তারপরে তার বাবার সঙ্গে কথা হলো।
আচ্ছা, তার বাবা রাজি হয়েছে?
হয়েছে।
তবে আবার বিয়ে কবে হবে?
হবে না।
কেন?
কারণ হচ্ছে তার দাদা রক্ষিত তোমার নামে কত নিন্দে করেছে।
নারদ, ঠিক কে বলেছে?
তুমি নাকি চোর।
আমি চোর?
হ্যাঁ, আরো কত কি বলেছে আমি বলতে পারবো না, বড্ড অপমান করেছে। ও প্রভু।
নারদ, আমাকে অপমান করেছে সে?
হ্যাঁ করেছে।
তবে এই অপমানের প্রতিশোধ আমরা কি করে নেব?
অপমানের প্রতিশোধ?
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, এই অপমানের প্রতিশোধ তো নিতেই হবে।
আচ্ছা, ভেবে বলো।
বলছিলাম প্রভু, ওই লক্ষ্মীর বলেছে তার বোনের আপনি নাকি সুপাত্র হতে পারেন না।
আচ্ছা, এত বড় কথা বলেছি?
হ্যাঁ, এত বড় কথা বলেছে। ও প্রভু,
হ্যাঁ বলো।
বলছিলাম তার বোনটাকে বিবাহ করতে হবে।
কি করে?
আরে প্রতিশোধ দিতে হলে ওই তার বোনকে জোর করে বিয়ে করতে হবে।
নারদ, জোর করে কাউকে বিয়ে করা সম্ভব নয়।
আরে নয়, মেয়েটাকে একটু একটু করে ভালোবেসে তাকে তাকে বিবাহ করতে হবে।
আচ্ছা ঠিক আছে নারদ, তবে তুমি একবার শুধু আমায় নিয়ে চলো ওই মেয়েটার কাছে।
আমি?
হ্যাঁ।
তবে যেতে হবে শিবের মন্দিরে।
আচ্ছা, শিবের মন্দিরে কেন?
সেখানেই পুজো করে।
আচ্ছা চলো যাই শিবের মন্দিরে।
দাঁড়াও ও প্রভু।
কি হলো?
তবে আমায় কথা দাও।
বলো।
আমি তোমায় শিবের মন্দিরে নিয়ে যাব।
হ্যাঁ।
আর তুমি মেয়েটাকে বলবে আমি তোমাকে ভালোবাসি।
ঠিক আছে নারদ, বলবো। চলো যাই ওই শিবের মন্দিরে।
বেশ, চলো প্রভু, চলো যাই।